ভারপ্রাপ্ত সভাধিপতি শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। দীপজ্যোতি নমস্তুতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই মঙ্গল প্রদীপ
Chini Baba Goria thangmani salo chwng o noktharo kwthalaijak chini o pano manjaknani
আমরা অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক তথা প্রধান অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এই স্বামী বিবেকানন্দ ময়দান প্রাঙ্গণে যে অনুষ্ঠিত হচ্ছে রাজ্যবাসীর মঙ্গল কামনায়। মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ রাখছি। সেই সঙ্গে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি রাজ্য স্পেশাল সেক্রেটারি শ্রী দেবপ্রিয় বর্ধন মহোদয়কে, পশ্চিম ত্রিপুরা জেলার শ্রদ্ধেয় অতিরিক্ত
আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাই
শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়কে।
প্রশাসনের যারা এসেছেন, আমাদের টিআরএলএম এর যারা এসেছেন, আমি এবং আমাদের এই রাজ্য যাতে আরো উন্নতির চরম শিখরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর।
মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, আগরতলা পৌর নিগম তথা বিধায়ক রয়েছেন মাননীয় অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তা শ্রীমতী মেঘা জৈন মহোদয়া।
Hey, chana hwnwi phaya.
Nwngna hwnwi bo phaiya, chana hwnwi bo phaiya, nwngna hwnwi bo phaiya. O adale khaka bisi bo bono naina se phaio. Balore balore balo.
নাচ আমরা দেখলাম, তাছাড়াও যে জনজাতিদের অনেক যে নৃত্য, যেমন হজাগিরি নৃত্য, মামিতা নৃত্য, লেবাং বুমানি নৃত্য, গড়িয়া নৃত্য, বিজু নৃত্য, ঝুম নৃত্য, গানা নৃত্য, মশক নৃত্য, রণনৃত্য, হৈহুক নৃত্য, ওয়াঙ্গালা নৃত্য, চেরা নৃত্য। আমরা কিন্তু অনেকেই খালি নামগুলো আমি বললাম, কিন্তু আমরা কিন্তু এগুলো দেখিনি। আমি tribal welfare minister মহোদয়কে বলবো যে প্রতিটা নৃত্য আমাদের সেগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এবং তার প্রচার প্রসারও করা প্রয়োজন। প্রতিটা আমি যে যে নামগুলো আমি বললাম, হয়তো বা আরও আছে, কিন্তু যেগুলো আমার কাছে ডাটা আছে সেই অনুযায়ী সেগুলোকে পুনরুজ্জীবিত করে ধারাবাহিকভাবে সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যেন এই ডিপার্টমেন্ট থেকে চেষ্টা করা হয়। এবার আমি বিভিন্ন জায়গায় এই বর্ষ বিদায় এবং বর্ষ বরণ উপলক্ষে জনজাতিদের বিভিন্ন উৎসবে আমি গিয়েছি, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এবং এরকম একটা আনন্দ আমরা অনুভব করি যে ওখানে যাওয়ার পর অনেক কিছু আমরা জানি না, রীতিনীতি, তাদের পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে, খাওয়া দাওয়া আলাদা হতে পারে, কিন্তু মনে হয় আমরা সবাই এক। এটা কিন্তু আগে আমরা কিন্তু দেখতে পাইনি। সেটা এখন আমরা আমাদের সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি, আইসিএ ডিপার্টমেন্টের থেকেও আমরা চেষ্টা করছি যেন আমাদের মধ্যে একটা ঐক্যের যে একটা বাতাবরণ সেটা যেন সৃষ্টি হয়। মাঝে মাঝে আমাদের মধ্যে বিভেদ করার চেষ্টা করা হয়, divide divide and রুলের যে একটা চিন্তা ভাবনা, যাদের মধ্যে নেগেটিভ মাইন্ড যাদের আছে তারা সারা জীবন আগেও করে গেছেন, এখনও করবেন, কিন্তু এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি যে সবাইকে নিয়ে আমরা চলা এবং সুখ শান্তি সমৃদ্ধি সেগুলো যেন আমরা সবার জন্য আমরা আনতে পারি আমাদের সরকারের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে। নিশ্চয়ই আমরা সেই কাজটা আমরা করব এবং আগামী দিনও করব। আমরা জানি যে এইবারের যে বাজেটে আমরা জনজাতিদের অনেক যন্ত্র যন্ত্র আছে যেগুলো আমরা কিন্তু অনেকেই জানতাম না, এবং তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আমরা এবার তিন কোটি টাকা আমরা এই বাজেটে কিন্তু আমরা রেখেছি। এবং শুধু তাই নয়, কিছুদিন আগে আপনারা দেখেছেন, আগে আমরা ছোটবেলার থেকে দেখতাম যে যাত্রা যাত্রা অনুষ্ঠান, সেগুলো কিন্তু এখন অবলুপ্তির পথে। তো এবার আমরা ঠিক করলাম যে না, যে নর্থ ডিস্ট্রিক্ট থেকে ধর্মনগরে আমরা শুরু করলাম, সেখানে আমি নিজেও সেখানে গিয়েছিলাম। আমাদের রাজ্য ভিত্তিক যে যাত্রা অনুষ্ঠান সেটা এখানে আমরা শুরু শুরু করেছি। কিছুদিন আগে দু হাজার চব্বিশ যে ডিসেম্বর মাসে নাটক প্রতিযোগিতা রাজ্যভিত্তিক সেটাও হয়েছে। আমরা বলেছি যে পুতুল নাচ সেটাও যেন আগামী দিন হারিয়ে নেওয়া যায়। ইন্ডিজিনাস যে আমাদের খেলাধুলোগুলো আছে সেই সেই খেলাগুলোগুলো যেন না হারিয়ে যায় তার জন্য আমি আবেদন করেছি এবং অনেক জায়গায় সেগুলো পালনও করছে। শুধু তাই নয়, আমরা আরও যেসব পুরনো যে আমাদের সংস্কৃতিগুলো আছে, আমাদের যে উৎসবগুলো আছে সেগুলো যেন আরও ভালো করে আমরা পালন করতে পারি সেই ব্যবস্থা আমরা করছি। আপনারা সবাই জানেন।